এটি Sheikh Hasina পালিয়ে যাবার পর বাংলাদেশে Awami League নেতাকর্মীদের মিছিল। রাজপথে Awami League কতটা সক্রিয় যে নিরাপত্তা বাহিনীর সামনেই প্রকাশ্যে চলছে ছাত্রলীগের শোডাউন। মাত্র একদিনেই রাজপথে Awami League এর তাণ্ডব। সোমবার ভোরে মিরপুরে প্রকাশ্যে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে যায় দুর্বৃত্তরা। সারাদিনে একাধিক স্থানে ককটেল বিস্ফোরণ ঘটায় Awami League এর সমর্থকরা। ভোর থেকেই রাজধানীর কয়েকটি স্থানে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। সামাজিক মাধ্যমে ঘোষণা দিয়ে ঢাকা অচলের পরিকল্পনা করছে Awami League. তেরো তারিখ ঢাকা লকডাউনের ঘোষণা দিলেও দশ তারিখ থেকেই রাজধানীতে সক্রিয় নিষিদ্ধ এই ছাত্রলীগের কর্মীরা। এর পরপরই প্রশ্ন উঠছে দেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে। অনেকেই বলছে, এখনই যদি এমন কর্মকাণ্ড না থামে তাহলে আগামী তেরো তারিখে কি সত্যি ঢাকা অচল করতে মাঠে নামবে Awami League? নিরাপত্তার দিক দিয়ে সরকার ভরসা দিলেও মাত্র একদিনেই এমন কাণ্ড যেন অশনি সংকেত দিচ্ছে।